আজকের কবিতা বৃষ্টি পরে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর দিনের আলো নিবে এলো সুচ্ছে টবে টবে আকাশ ঘিরে মেঘ চুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশোর ঘণ্টা বাজলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘেরে মাথায় একশো মানিক জ্বালা বদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসে মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলি পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকো চুরি কত ঘরের কোণে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান মনে পরে ঘট্টি আলু মায়ের হাসি মুখ মনে পরে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তে সেই না যায় লেকা জোকা ঘরেতে দূরন্ত দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরে তে মেঘ ডেকে ওঠে সৃষ্টে ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টা পট্টোপুর নদী বান মনে পরে সুরানি তোর কথা মনে পড়ে অভিমানে কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালু কালু বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 ঝুপী ছেলে গল্প শোনে একেবারে গান তার পড়ে টাপুর টুপুর নদী বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবি কার সে কথা সেদিন কি এমনি তর মেঘের খটা খানা থেকে বজ বিজুলি দিচ্ছিল কি হানা তিন কনে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলের এই ঘুম পাড়াতে কি কাহিল গান বৃষ্টি পড়ে টাপুর നദീലു ബ